নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার chhanar ice creem recipe share করব। এখন কিন্তু এই আইসক্রিমটা একদমই পাওয়া যায় না, তাই অনেকেই জানেন না এই ছানার আইসক্রিমটা খেতে কতটা মজাদার। তবে আমার ছোটোবেলার সাথে এই আইসক্রিমটা খুবই পরিচিত আর আমার খুব প্রিয় ছিল। যারা আমার মতো ছোটোবেলায় এই পছন্দের আইসক্রিমটা মিস করেন, আজকের এই ছানার আইসক্রিম রেসিপিটা তাদের জন্য। আর যারা এই আইসক্রিমটার সাথে পরিচিত নন বা জানেন না, তারাও এই আইসক্রিমটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। এবার আমি নিয়ে নিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য 1 চিমটে লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 কাপ জল দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো জল দিতে পারেন। এখন একটা হ্যান্ড উইকের সাহায্যে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে কর্নফ্লাওয়ারে কোনো লাম্পস না থেকে যায়। সব কিছু ভালোভাবে মিশে গেলে এবার গ্যাসটাকে আমি অন করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মিশ্রণটাকে আমি রান্না করে নেব। তবে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে মিশ্রণটা দলা বেঁধে যেতে পারে। 1 থেকে 2 মিনিটের মধ্যে এই মিশ্রণটা ফুটতে শুরু করবে আর এই মিশ্রণটা ঠিক হওয়া শুরু করবে। কন্টিনিউ এই মিশ্রণটা নেড়ে যেতে হবে এই মিশ্রণটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত। কয়েক মিনিটের মধ্যেই এই মিশ্রণটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছানা। আমি এখানে 200 গ্রাম ছানা নিয়েছি আর ছানাটা ভালো করে চিপড়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এই ছানাটাকে নেড়েচেড়ে আমি ফুটিয়ে নিচ্ছি। ছানাটা দেওয়ার পর এই মিশ্রণটাকে আমি আরও 1 থেকে 1.5 মিনিট জাল করে নেব। তবে ছানাটাকে বেশি জাল করে সিদ্ধ করে নেব না, ছানার মধ্যে একটু কাঁচা ভাব থাকলে তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন এই মিশ্রণটা একদম রেডি। আমি গ্যাসের ফ্লেম অফ করে মিশ্রণটা ঠান্ডা করে নেব।
দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আইসক্রিমগুলো আমি যে মোল্ডের মধ্যে সেট করে নেব সেটা নিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে অল্প অল্প করে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মোল্ডের ঢাকনাগুলো আটকে দিচ্ছি। এবার আমি আইসক্রিমের স্টিকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মোল্ডের মধ্যে আমি স্টিকগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এই মোল্ডের মধ্যে যে স্টিকগুলো আসে সেই স্টিকগুলো দিয়ে দিতে পারেন। এবার এই আইসক্রিমগুলোকে 8 থেকে 10 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। 8 থেকে 10 ঘন্টার মধ্যে এই আইসক্রিমগুলো জমে যাবে। সবথেকে ভালো হয় যদি সারা রাতের জন্য রেখে দেওয়া যায়। সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রাখার পর এখন আমি মোল্ডটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার একটা পাত্রে আমি নর্মাল জল নিয়ে নিয়েছি। এবার এই মোল্ডটাকে জলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য আমি রেখে দেব। এতে করে আইসক্রিমগুলো মোল্ড থেকে খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ছোটোবেলায় যেরকম আইসক্রিম খেতাম ঠিক সেরকমই আইসক্রিম হয়েছে। আমার মতো আর কার কার এই আইসক্রিমগুলো ছোটোবেলায় পছন্দ ছিল কমেন্ট করে জানাবেন। একদমই ঝামেলা ছাড়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। আর এই রকম সহজ আর মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।